আবহাওয়া অফিসের খবর, ঝমঝমিয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। ঘণ্টা খানেকের মধ্যেই তুমুল বৃষ্টি, 55 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড় হাওয়া। বঙ্গোপসাগরে নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় এটি সরে গিয়ে পশ্চিমবঙ্গে ও বাংলাদেশের সংলগ্ন এলাকায় অবস্থান করবে। আরও শক্তিশালী হয়ে গঙ্গায় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এটি ঝাড়খণ্ডে যাবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অফিস। এর প্রভাবে গঙ্গায় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বাংলার পর ঝাড়খণ্ড, বিহার অতিবৃষ্টি নতুন করে নিচু এলাকায় পল্লাবনের কারণ হতে পারে দক্ষিণবঙ্গে। তো আসুন দেখে নিই কী জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা জানাচ্ছেন আবহাওয়া অফিস, সবই দেখে নেব। এবং আগামী 3 দিন কেমন থাকতে চলেছে বাংলার আবহাওয়া বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া অফিসের সূত্রে খবর, দিনের বেলাতেই নিকেশ কালো আঁধার, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দক্ষিণের জেলায়। আগামী 1 ঘন্টায় নিবিড় বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণের জেলাগুলিতে। বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সকল জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, নদিয়া জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সতর্কতা রয়েছে বজ্রপাতেরও সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। পশ্চিমবঙ্গ ও উত্তর উড়িষ্যা উপকূলে আগামী দুদিন পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে 35 থেকে 45 কিমি থেকে 55 কিমি ঘন্টায় দমকা হাওয়া বইতে পারে। নিম্নচাপের জেরে সমুদ্র উতাল হবে। 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগ দমকা ঝড় হাওয়া সমুদ্রের ভেতরে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আগামী 3 দিন পর্যন্ত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যায় মৎস্যজীবীদের সমুদ্রেতে যেতে নিষেধাজ্ঞা করেছেন আবহাওয়া অফিস। আজ ও কাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা, অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই। আজ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এ সকল জেলাগুলিতে মাঝে মাঝে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং পার্বত্য এলাকাগুলিতে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ এবং আগামীকাল দফায় দফায় বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ মূলত মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনাও দিয়েছেন আবহাওয়া অফিস। আগামী 3 দিন থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হচ্ছে তাপমাত্রাও। আপাতত গোটা জেলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা বহাল থাকছে, এমনটাই পূর্বাভাস রয়েছে।